আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ বলছেন, মা বাবার প্রতি সন্তানের নির্দেশ যে মা বাবার প্রতি সব সময় সে সৎ ব্যবহার করবে, মা বাপ কষ্ট পায় এমন কোনো কাজ সন্তান করবে না। হাকিম লোকমান তার ছেলেকে বলতেছে, সন্তান, তোমার জীবনের প্রতিজ্ঞা বানাও যে তুমি কখনো তোমার আব্বা আম্মার সাথে খারাপ আচরণ করবা না। আমাদের কাদের আব্বা আম্মা বেঁচে আছে হাত তুলি তো। আব্বা আছে অথবা মা আছে, এদের আব্বা আম্মা বেঁচে আছে। আমাদের জীবনের পণ আর প্রতিজ্ঞা হবে আমরা কখনো পিতামাতার সাথে অন্যায় আচরণ করব না। করব নাকি? আল্লাহর রাসূল বলেছে, রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন। আল্লাহকে খুশি করতে চাও, মায়ের খুশি করো। মা খুশি তো তোমার আল্লাহ খুশি। আজকে আমাদের যুবকরা, আজকে আমাদের সমাজের যুবকরা, এখনকার যুবকরা নেতার কথা শুনে, নেতার কথা শুনে, বাবার কথা শুনে না। এখনকার যুবকরা নেত্রীর কথা শুনে, মায়ের কথা শুনে না। কথা বলেন ঠিক কিনা? নেত্রী আর নেতাকে যে পরিমাণ দাম দেয়, তার বাবাকে সেই পরিমাণ দাম দেয় না। কথা বলেন, ভুল বললাম? তো আল্লাহ বলছেন, রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন। রসুল বলেন, মা বাবাকে খুশি করো, আল্লাহ তোমার উপরে খুশি হবে। মা বাপ নারাজ তো আল্লাহ নারাজ। এই যে খেদমত করলে কিন্তু পিছনে পড়া যায় না, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেয়। ওয়াইসুল করনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চিঠি পাঠাইছে, পয়গম্বর, আমার মা অসুস্থ, আমি আপনার সাথে দেখা করতে চাই। আল্লাহর নবী বললেন, তোমার মা যেহেতু অসুস্থ, ওয়াইসুল করনি আমার সাথে দেখা করার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো। কি করো? আমার সাথে দেখা করার দরকার নাই। অথচ রসুলের যুগে মুসলমান হয়েছে, মুসলমান হয়েছে, আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ লাভ করতে পারেনি বিধায় সাহাবী হইতে পারেনি। এই ওয়াইসুল করনি চিঠি পাঠাইছে, পয়গম্বর, আমি আপনার সাথে দেখা করতে চাই, কিন্তু আমার মা অসুস্থ, কি করব? বলে, তুমি তোমার মায়ের খেদমত করো, আমার সাথে দেখা করার দরকার নাই। আল্লাহর নবীর মৃত্যুর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর আর হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী এবং ওমর, আমি মৃত্যুর পরে ওয়াইসুল করনি নামক পাগল মদিনায় আসবে, মায়ের খেদমত করতে যে আমি নবীর সাথে দেখা করতে পারিনি, আমার গায়ের জুব্বা তার জন্য হাদিয়া। আর ওমর, তুমি তোমার হকে ওয়াইসুল করনির কাছ থেকে দোয়া নিবা। সুবহানাল্লাহ। ওয়াইসুল করনির কাছ থেকে তুমি দোয়া নিবা। অথচ ওমর তো ওমর, ওমরকে বলতেছে ওয়াইসুল করনির কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। কিন্তু এই ওমরের কথা মতন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 21 জায়গায় আয়াত নাজিল করেছে, যার ব্যাপারে রাসূল বলছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর ইবনুল খাত্তাব।
আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে আল্লাহ তাআলা নবী বানাইয়ে হযরত ওমরকে পাঠাইতো। এই ওমরকে বলতেছে, এই ওমর, তুমি ওয়াইসুল করনীর কাছ থেকে দোয়া নিবা। এমন একজন সাহাবী যে মদিনাতে মেম্বারে দাঁড়িয়ে তিনি যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে, হযরতে সারিয়া তাকে শত্রু দেখিয়ে দেয়, ও সারিয়া দেখো তোমার পিছনে শত্রু আছে। আধ্যাত্মিক জগতের একজন শ্রেষ্ঠ সম্রাট ওমর, যে মদিনাতুল মনোয়ারাতে কে কি স্বপ্ন দেখে এটার খবরও হযরত ওমরের কাছে হয়ে যায়। হযরত ওমরের শাসন আমলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখতেছেন, এক মহিলা তার গাছের পহেলা খেজুর নিয়ে হাজির হয়েছে। গাছের পহেলা খেজুর নিয়ে হাজির হয়ে আল্লাহর নবীর কাছে দিয়ে বলে, রসুল, আমার গাছের পহেলা খেজুর আপনি খান, আপনার সাথীদেরকে খাওয়ান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাচ্ছেন, সাহাবীদেরকে খাওয়াচ্ছেন। আর হযরত আলীও পাশে বসা, হযরত আলীকেও একটা খেজুর দিলেন। কি করলেন? একটা খেজুর হযরত আলীকে দিলেন। হযরত আলী স্বপ্ন দেখতেছেন, হযরত আলী খেজুরটা মুখের মধ্যে দিয়ে দিয়েছেন, ঘুম ভেঙে গেছে। মসজিদে নববী থেকে আজান শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে? বাস্তব আজান শুরু হয়ে গেছে। ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে দেখে আল্লাহর নবীর দেওয়া খেজুরের আটিটা এখনো মুখের মধ্যে আছে। নামাজের মধ্যে চলে যায়, নামাজে ইমামতি করে হযরত ওমর। ওমর ইমামতিতে নামাজ শেষ হওয়ার পরে সবাই বসে গেল মসজিদে নববীতে। এমন সময় সত্য আকারে বাস্তবে একটা মহিলা আসলো খেজুর নিয়ে, বলে, আমিরুল মুমিনিন, আমার গাছের পহেলা খেজুর আপনি খান, আপনার সাথীদেরকে খাওয়ান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাচ্ছেন, সবাইকে খাওয়াচ্ছেন। হযরত আলীকেও একটা খেজুর দিলেন। হযরত আলী মুখের মধ্যে খেজুর খাচ্ছেন আর দেখছেন ডালার মধ্যে আরো অনেক খেজুর আছে। হযরত আলী বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আমাকে কি আর একটা খেজুর দেওয়া যায় না? হযরত ওমর বলে, আমি কেন তোমাকে দুইটা দিতে যাব? আল্লাহর নবী তোমাকে তো স্বপ্নের মধ্যে একটা দিল, আমিও তাই একটা দিলাম। সুবহানাল্লাহ। তাহলে দেখেন হযরত ওমরকে বলছে, আধ্যাত্মিক জগতের শ্রেষ্ঠ সম্রাট ওমরকে বলছে, ওমর, ওয়াইসুল করনীর কাছ থেকে দোয়া নিবা। মায়ের খেদমত করলে কেউ কোনোদিন পিছনে পড়ে না। বড় হতে চান, চাকরি হচ্ছে না, আপনি অসুস্থ, মায়ের দোয়া নেন, পীরের কাছে যাবেন না, টাকা পয়সা পীরকে দিবেন না, হুজুরকে দোয়া করতে বলবেন না। কোটি বুজুর্গ যদি একটা গিলাসে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে আপনার খাওয়ায় দেয়, যে কল্যাণ না হবে তার চাইতে আপনার মা বিসমিল্লাহ বলে ফু দিলে তার চাইতে বেশি কল্যাণ। বোঝে না সন্তানেরা, পীরের কাছে দৌড়ায়, পীরকে মশারি দেয়, মা ঘরে পড়ে আছে, মায়ের মশাই কামড়ায়, সন্তান ছেড়ে দেখে না, বাপকে লুঙ্গি দেয় না, অথচ পীরের জন্য গরু নিয়ে যায়। আছে না নাই? ভণ্ডামিগুলো বাদ দিতে হবে সমাজ থেকে। তোমার বাপ, তোমার মা সবচাইতে বড় পীর, তাকে খেদমত করো। আল্লাহ আমাদের যুব সমাজকে মা বাবার খেদমত, মা বাবার তাবেদারি করার তৌফিক দান করুক। সকলে পড়ুন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।